যে জামায়াত ইসলামী বাংলাদেশ পরিবর্তন করার যাত্রা শুরু করেছে এবং আমরা জনগণকে আহ্বান জানাই, আমরা যে বিপ্লবের সূচনা করতে চাই, একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, এর জন্য সবাই আমাদের সাথে যেন অংশগ্রহণ করেন। ছাত্র ছাত্রী, পুরুষ মহিলা সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে একসঙ্গে নতুন বাংলাদেশ গড়ব। আমাদের আঞ্চলিকতা ভিন্ন হতে পারে, আমাদের মতাদর্শ ভিন্ন হতে পারে, আমাদের ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু দেশ আমাদের একটি। আসুন সবাই মিলে একসাথে নতুন বাংলাদেশের জন্য কাজ করি। এটাই ছিল আজকে আমাদের বার্তা। সবচেয়ে বেশি সাড়া পাচ্ছি নারী ভোটারদের কাছ থেকে, এরপর সাড়া পাচ্ছি তরুণদের কাছ থেকে, এরপর সাড়া পাচ্ছি শ্রমজীবী মানুষদের কাছ থেকে। তাদের সবার বার্তা একটাই, এতগুলো এতগুলো শাহাদাতের বিনিময়ে যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার জন্য শুধুমাত্র একটি ইলেকশনের মাধ্যমে শেষ না হয়ে যায়, এবং এর মাধ্যমে একটি নতুন বাংলাদেশ আমরা চাই। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামকে সাথে মানুষজন আস্থা রাখছে, তারা সবাই বিশ্বাস করে জামাত ইসলামের হাত দিয়ে একটি নতুন বাংলাদেশ সম্ভব, একটি নতুন দিগন্ত উন্মোচন সম্ভব। এবং এর জন্য আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা সবাইকে সাথে নিয়ে একটি বিপ্লব সাধন করবো ইনশাআল্লাহ। এই জামাত ইসলামের নেতৃবৃন্দ সৎ এবং নিষ্ঠাবান, তারা কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসের সাথে জড়িত নয়। এবং সবাই মিলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে জামাত ইসলামের ভিতরে কোনো পরিবারতন্ত্র নাই, গ্রুপিং নেই। আমরা সবাই এক অভিন্ন, সবচেয়ে সুশৃঙ্খল এবং সবচেয়ে নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল হচ্ছে জামাত ইসলামী। এবং আমরা এই জিনিসই দেখছি যে জনসাধারণ আকৃষ্ট অনুভব করছেন এবং সবাই দেখতে পাচ্ছেন যদি নিষ্ঠার সাথে এই সংগঠনের সাথে কেউ জড়িত হয় তাহলে সর্বোচ্চ পর্যায়ে যাওয়া সম্ভব। কোনো দলীয় পরিচয় দরকার নাই, কোনো লবিং লবিং তদবিরের দরকার নাই, শুধু নিষ্ঠা এবং আন্তরিকতার মাধ্যমেই তারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত হতে পারবেন এবং নেতৃত্বের বই বেয়ে উপরে উঠতে পারবেন। আমাদের এখানে সবচেয়ে আপামর পুরো ঢাকার চোদ্দ আসনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আইন শৃঙ্খলা অবস্থা। মাদকের ব্যাপক প্রচলন দেখতে পাচ্ছি, তরুণ সমাজ ব্যাপক মাদকের সাথে সম্পৃক্ত হয়ে পড়ছে। আমরা জনগণকে সাথে নিয়ে, মসজিদ কমিটি, বাড়ি মালিক সমিতি, শিক্ষকদের সাথে নিয়ে আমরা একটি ব্যাপক সামাজিক আন্দোলন গড়ে তুলব, যাতে মাদকের ব্যাপারে সচেতনতা সচেতনতা গড়ে উঠতে পারে। এবং সবাইকে নিয়ে আমরা নিশ্চিত করব আমাদের তরুণ সমাজ যেন এই মাদক নামক এই অভিশাপ থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের খুব কাছেই রয়েছে দুটো ইউনিয়ন, কাউন্দিয়া ইউনিয়ন, যেখানে সড়ক যোগাযোগ নেই, সেখানে আমরা ব্রিজ তৈরি করার জন্য একসঙ্গে কাজ করবো ইনশাআল্লাহ। সকল মানুষের চিকিৎসা সেবা প্রদান করার জন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আমরা জনগণ যদি আমাদের উপর আস্থা রাখেন তাহলে সরকারিভাবে সবাইকে আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের থাকবে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে যাতে নতুন প্রজন্ম জাতীয় আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তৈরি থাকতে পারে ইনশাআল্লাহ। সবাই এখন পর্যন্ত প্রফেসর ইউনূস সাহেব ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই, আমরা তার জন্য তৈরি। তবে আমরা আশা, আমরা আমাদের দাবি যে গণভোট, জুলাই সনদকে বা আইনি রূপ দেওয়ার জন্য যে গণভোট, তা নভেম্বরের মধ্যে হওয়া সম্ভব উচিত এবং সম্ভব। এবং এরপর একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যদি সুযোগ সম্ভব হয়, নির্বাচন কমিশন যদি নিরপেক্ষভাবে কাজ করতে পারে, তাহলে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং জামায়াত ইসলামী তৈরি আছে ইনশাআল্লাহ।